মাদ্রাসা কি নবীর যুগ থেকে না পরে থেকে, কার যুগ হতে শুরু হয়েছে? মাদ্রাসা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগেও মাদ্রাসা হয়েছে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীকে মসজিদে নবীর সামনে পড়াতেন, ওটাকে মাদ্রাসা বলে। কিন্তু স্পেশাল ভাবে এই যে মাদ্রাসার বিল্ডিং তৈরি হচ্ছে, এইগুলো তৈরি হওয়া 150-200 বছর হলো, তার পূর্বে ছিল না। কথা বুঝতে পারেন কি বলেন না বাবা? এইগুলো নতুন জামানা। আর বাকি পড়ানোর সিস্টেমটা নবীর যুগ থেকে আছে। আর এইভাবে হস্টেল সিস্টেম, এইভাবে মাদ্রাসা তৈরি করা, এটা 150-200 বছর হলো। পূর্বে নবীর যুগে কোন সাহাবীর যুগে এই সিস্টেমে কোন মাদ্রাসা মসজিদ ছিল না। কিছু জন বলছেন মাদ্রাসা ব্রিটিশদের তৈরি। না, ব্রিটিশদের তৈরি কেন হবে? মাদ্রাসা মুসলমানরাই তৈরি করেছে, শুধু ব্রিটিশদের নয়। তবে ভারতবর্ষে ব্রিটিশরা বেশ কিছু মাদ্রাসায় অনুদান দিয়েছে। আর ভারতবর্ষে ইংরেজদের বিপক্ষে লড়াই করছিল যখন মুসলমান, তখন ওয়াহাবি মতবাদের মৌলবীরা ব্রিটিশদেরকে সাহায্য করত। আহলে হাদিস এবং দেওবন্দি দুই দলের সবচেয়ে বড় বুজুর্গ ইসমাইল দেহলভী, হায়াতে তাইয়্যেবা নামক কিতাবের মধ্যে লেখা আছে, ইসমাইল দেহলভী বলছিল যে ইংরেজদের সাথে জিহাদ করা নাজায়েজ, বরং কেউ যদি ইংরেজদের সাথে লড়ে তো মুসলমানদের প্রতি ফরজ যেন ইংরেজদের পক্ষে হয়ে তাদের সাথে লড়ে। কথা বুঝতে পারছেন? দেওবন্দিরা নিজের কিতাব মাকালেমাতুস সাদরানের মধ্যে লিখেছেন, তবলিগি জামাতকে প্রথম প্রথম ফান্ডিং ইংরেজরা করেছিল। এই যে তবলিগি জামাত, এটা ইংরেজরা চালু করেছে। কেন চালু করেছে? যুগ যুগ থেকে যে প্রথা, যে নীতি, যে রেওয়াজ মসজিদে চলে আসছে, এরা মসজিদ মসজিদে গিয়ে ওগুলোকে হারাম বলে গ্রামে একটা দ্বন্দ্ব লাগাবে। তাহলে মুসলমান মুসলমান ভিড়ে যাবে আর আমাদের ব্রিটিশ হুকুমাত ভারতে টিকে যাবে। দেওবন্দ মাদ্রাসার প্রত্যেকটা শিক্ষককে 600 টাকা করে, কোন কিতাব আছে 200 টাকা করে ইংরেজরা বেতন দিত। তো দেওবন্দি মাদ্রাসার শিক্ষকরা দেওবন্দি একে ব্রিটিশকে সাপোর্ট করেছিল, তারাও ফতোয়া দিয়েছিল যে ব্রিটিশ হুকুমাতের সাথে যুদ্ধ করা হারাম। আশরাফ আলী থানভী আল ইয়াফাদাতুল ইয়াউমিয়া, এই কিতাব যাকে মালফুজাতে হাকিমুল উম্মাত বলা হয়, আশরাফ আলী থানভী লিখেছেন, ইংরেজি হুকুমাত হলো মেহেরবান হুকুমাত, তারা আমাদেরকে আরাম দিয়েছেন, আমাদের কর্তব্য আমরাও যেন ইংরেজকে আরাম দিই, তাদের সাথে জিহাদ করা চলবে না। তারা পুরা পুরা ইংরেজদের দালালি করেছেন, তাদের কিতাবের মধ্যে লেখা আছে। আর কিতাবগুলি আমাদের কাছে রাখা আছে, কিন্তু এরা নিজের ধান্দাকে বাঁচার জন্য আলা হযরতকে বলছে ব্রিটিশদের দালাল ছিল, অথচ আলা হযরতের দাদা রেজা আলী খাঁ রহমাতুল্লাহ আলাইহি কত লক্ষ কোটি টাকা কোটি কোটি টাকা আপনার ডলার, সোনা, গয়না আংরেজদের বিপক্ষে লড়াই করার জন্য ভারতবর্ষের জিহাদ দল যারা জিহাদ করত তাদেরকে অনুদান দিয়েছিলেন। আর উনি নিজেই সেনাপতিকে নিয়ে, নিজের সাথে লোকজনকে নিয়ে শত শত আংরেজকে যিনি কতল করেছেন, আলা হযরতের দাদা। আর আলা হযরতকে সামান্য একটা বাদশা কোটি কোটি টাকা দিয়ে তার শানে একটা শের লিখতে এসেছিলেন। তো আলা হযরত বলেছিলেন, কারো মাদহা আহলে দোয়াল রাজা পড়ে ইস বালা মে মেরি বালা, মে গাদা হুঁ আপনে করিম কা, মেরা দিন পারায় না নেহি। আলা হযরত বলেছিলেন, আমি আমার নবীর গাদা, নবীর শান ছাড়া কোনো বাদশার শানে লিখবো, রুটির টুকরাতে আমি আমার ধর্মকে বিক্রি করব, আমি আংরেজদের দালাল নই। তো যারা দালালি করেছেন তারা নিজে স্বীকার করেছে, তাদের কিতাবের মধ্যে লিখে আছে। যদি কোনো দেওবন্দি আহলে হাদিসের শখ থাকে, এই বিষয়ে আমরা প্রস্তুত আছি, আমরা প্রমাণ করব যে সুন্নি জামাতের মানুষ দেশের জন্য যখন গরদান দিচ্ছিল, আহলে হাদিস দেওবন্দিরা তাদের গোলামি করছিল, তাদের সাথে জিহাদ করাকে নাজাইজের ফাতোয়া দিচ্ছিল। তাদের কিতাব থেকে দেখাবো, আমাদের কোনো বানানো কিতাব থেকে নয়। আর যদি তারা বলে না আলা হযরত দালালি করেছে, আমি চ্যালেঞ্জ করলাম, একটা কেউ যদি প্রুফ দেখাইতে পারে যে আলা হযরত আংরেজের পক্ষে কোন একটা শব্দ ব্যবহার করেছেন, আমি তাকে মুহমাঙ্গা ইনাম দিতে প্রস্তুত আছি। মুসলমান কিয়ামত পর্যন্ত কেউ দেখাতে পারবে না। আর কাল কোন ওয়াহাবি বলুক, আহলে হাদিস বলুক, দেওবন্দি বলুক যে আমাদেরকে প্রুফ দেখ যে আমরা ইংরেজদের দালাল ছিলাম, তাদের কিতাব থেকে প্রুফ দেওয়া হবে ইনশাআল্লাহ। যখন চাইবে তখন দেওয়া হবে। হক কোনোদিন ছুপে থাকে না, আর হককে কোনোদিন কেউ মিথ্যা প্রমাণ করতে পারে না, হয়রান করতে পারে। কথা বলছেন বাবা, হয়রান করতে পারে। এখন তো তারা ইংরেজদের দালালি করছে। আপনার কে কি বললো? আরবের সবচাইতে বিশ্বের পবিত্র মসজিদ কোনটা? কাবা শরীফ। কাবা শরীফের ইমাম আব্দুর রহমান সুদাইস কি বলে ফতোয়া দিয়েছেন? যে সবাই সচেতন থাকবেন, মুসলমানদের প্রতি জরুরি ফরজ যেন তারা গাজার বিষয়, ফিলিস্তিনের বিষয় নিয়ে মুসলিম হুকমরানদের সাথে সাথ দেয়, আর যেন তারা গাজাবাসীদের সাথ না দেয়, যুদ্ধের ময়দানে যেন না নেমে যায়। মুসলিম শাসকরা যেভাবে ইংরেজদের দালালি করে চুপচাপ বসে আছে, মুসলমানদের প্রতি চুপচাপ থাকা ফরজ। এখন যেগুলো মুসলমান বাদশা আছে, এর কথা মানা কি ফরজ হবে? জি, এখন যত মুসলিম দেশের বাদশা আছে সব জুতাখোর, একটাও ভালো মানুষের বাচ্চা নাই, সব আপনা আপনা পেট নিয়ে ব্যস্ত আছে, আপনা আপনার দেশ নিয়ে ব্যস্ত আছে। যদি এদের ইমানের চুল পরিমাণ অন্তরে গায়রাত থাকতো, তাহলে ফিলিস্তিনের ছোট ছোট বাচ্চাকে যে আপনার বম ব্লাস্ট করে ইসরায়েল মেরেছে, এর দেশ থাকতো না থাকতো, এর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করতো যদি একটা মুসলমান।
তো সব তো আমেরিকার দালালিতে বসে আছে। এই জন্য বিরাদর ইসলাম, এরা আগে ইংরেজদের দালালি করেছে, আর এখন এরা দালালি করছে কার? ইহুদিদের দালালি করছে। এই জন্য এদের থেকে সচেতন থাকতে হবে বাবা। রসুলের পাক বলেছেন, এমন এমন দল বের হবে, নামাজ তোমার চাইতে বেশি পড়বে, রোজা তোমাদের চাইতে বেশি রাখবে, কোরআন তোমাদের চাইতে বেশি পড়বে, কিন্তু কোরআন হলক থেকে নিচে নামবে না। তারা ইসলাম থেকে এমন ভাবে বেরিয়ে যাবে যেমন তীর কামান থেকে বেরিয়ে যায়। আর একটি প্রশ্ন আসছেন, লা মাযহাবের টাকা নেওয়া যাবে কি না, সেই টাকাতে মসজিদ হবে কিনা? যদি কোনো লা মাযহাবি যার আকীদা কুফর পর্যন্ত পৌঁছে গেছে, এই রকম লোকের টাকা মসজিদে লওয়া জায়েজ নয়। আর কোন ব্যক্তি লা মাযহাবিতে থাকছে কিন্তু আকীদা সম্পর্কে কিছু বুঝে না, এদেরও টাকা লওয়া থেকে বাঁচতে হবে। যেই মাওলানা নবী পাককে বলেন নবীজি বলে, এই মাওলানা কি হবে? যে মাওলানা নবী পাককে বলে নবীজি, তো নবীজি বললে কোনো অসুবিধা নাই, জি একটা সম্মানজনক শব্দ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি বলে, এতে কোনো রকমের কোনো অসুবিধা নাই। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি বলে, এতেও কোনো রকমের কোনো সমস্যা নাই, কারণ আমাদের নবী পাক। কোরআন শরীফ বা কোরআন পাক বলা তো কোনো অসুবিধা নাই, শরীফ মানে পাক, পাক কি শরীফ বলা হয়। তো কোরআন শরীফ মানে পবিত্র কোরআন, এটা বলা যায় না না যায়? কিছু ঘোড়া মৌলবি বেরিয়েছে না কোরআনুল কারীম বলতে হবে, কোরআনুল মাজিদ বলতে হবে। কেউ যদি কোরআনুল কারীম বলা নাজাইজ মনে করে কোরআন পাক বলে, তাহলে তার ব্যাপারে আলাদা মাসলা আছে। যে কোরআনুল কারীমকে বিশ্বাস করে, যে কোরআনুল কারীম কোরআন পাকের নাম কোরআন পাকে বর্ণিত যে কোরআনুল হাকিম, কোরআনুল মাজিদ, এ সমস্ত জিনিস তো আমরা বিশ্বাস করি, করি কি করি না? তো কেউ যদি বলে কোরআন শরীফ অর্থ হবে কোরআন পবিত্র কোরআন, তাহলে পবিত্র কোরআন বলে সমস্যা আছে বাবা জি। তো যদি কেউ বলে কোরআন শরীফ বলা যাবে না, তাহলে তাকে প্রমাণ করতে হবে যে কোরআন নাপাক। যদি কোরআনকে নাপাক প্রমাণ করতে পারে, তাহলে কোরআন পবিত্র কোরআন বলা যাবে না। কিন্তু আল্লাহ পাক, আল্লাহর কালাম কোরআন, আল্লাহর সিফাতও পাক। এই জন্য কোরআন শরীফ বা পবিত্র কোরআন বলাতে কোন রকমের কোনো সমস্যা নাই। যাই হোক ব্রাদার ইসলাম, একবার দূর পায়ে পা ঠাকিয়ে, বাবা এক মিনিট এই নামটা বলে দিই, তারপর আপনারটা বলছি। পায়ে পা ঠাকিয়ে নামাজ পড়াটা কি? দেখেন বিরাদ ইসলাম, পৃথিবীর কোন হাদিসে নাই যে তোমরা পায়ে পা চড়িয়ে নামাজ পড়ো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস আছেন, আল্লাহর নবী বলছেন যে তোমরা কাতার সোজা করে দাঁড়াও, ঘাড়ে ঘাড় মিলিয়ে পায়ে পা মিলিয়ে দাঁড়াও। যদি কোনো ব্যক্তি কাতার টেढ़া করে, যে ব্যক্তি কাতারকে টেढ़া করে, আল্লাহ তার অন্তরকে টেढ़া করে দেয়। এটা রাসূলুল্লাহর হাদিস, যে কাতার টেढ़া করে আল্লাহ তার অন্তর টেढ़া করে দেয়। তো কাতার সোজা করে দাঁড়ানো এটা একটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুরুত্বপূর্ণ সুন্নাত। সুতরাং ঘাড়ে ঘাড় মিলিয়ে পায়ে পা মিলিয়ে মানে কি?
কাতারটা যেন সোজা হয়, কিন্তু পায়ে পা চড়িয়ে নয়। যদি নবী বলেছেন পায়ে পা মিলিয়ে নামাজ পড়ো, এর মানা যদি পায়ে পা চড়া লওয়া হয় তো ঘাড়ে ঘাড় মিলিয়ে নামাজ পড়ে, এখানেও ঘাড়ে ঘাড় চড়াইতে হয় নাকি বলেন? কিন্তু ওয়াহাবি যেখানে থাকে জ্ঞান থাকে না, জ্ঞান থাকলে ওয়াহাবি থাকে না। এদের ব্রেনে পায়খানা বাথরুম ছাড়া কিছু নাই, বুঝতে পারলে? মানুষের পেটে থাকে, এদের ব্রেনে গোবর আহে। নবী বলছেন পায়ে পা মিলাও, তো এরা পায়ে পা চড়িয়ে দিল। তো নবী বলেছেন ঘাড়ে ঘাড় মিলাও, তো ওখানে কে চড়াবে? তখন বলে ঘাড়ে ঘাড় মিলাও মানে বরাবর, আপনার ঘাড় আমার ঘাড় যেন বরাবর হয়ে থাকে। ঘাড় সেটে গেলেও কোনো অসুবিধা নেই, বরং সাঁটিয়েই দাঁড়াবেন, মিডিলে ফাঁকা জায়গা রাখা যাবে না, কাতার সোজা করে দাঁড়াতে হবে, কিন্তু পায়ে পা চাপানো যাবে না। কথা বুঝতে পারছেন? আর দুই পায়ের ফাঁক এতটুকু এক বালিশ থলি হবে, এতটুক বা 4 আঙ্গুল থলি হবে। এমন ভাবে ছিতরা দিবেন না যে মনে হয় মসজিদে বাবার জমি ধরতে এসছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যদি কোনো ব্যক্তিকে তোমার পাও লেগে যায় তাহলে সেই ব্যক্তিকে তুমি সালাম করো। না জেনে আপনি চলছেন, একজন মুসলমানকে পা লেগে গেল, আপনার কর্তব্য হচ্ছে আপনি তাকে সালাম করেন। কারণ জেনে শুনে কোনো মুসলমানকে পা লাগানো এটা হারাম। জেনে শুনে লাত মেরে দেওয়া, লাত লাগিয়ে দেওয়া এটা নাজায়েজ। আর যেটা নাজায়েজ নামাজের বাইরে, ওটা মসজিদের ভিতরে কি জায়েজ হয়ে যাবে? এরা সুন্নাত বানিয়ে দিয়েছে নাজায়েজটাকে। কত বড় জঘন্য বিদাতি, একটা অবৈধ কাজকে সুন্নাত বানিয়ে দিয়ে। বাপ থাকলেও চাপাও, খালা থাকলেও চাপাও, এটা তো আবার বহু বেটি মসজিদে যায়। এই জন্য পায়ে পা মিলিয়ে, ঘাড়ে ঘা মিলিয়ে, মানে আমার পাও যদি মুর্শিদাবাদে থাকে তো আপনার যেন কলকাতায় না থাকে, আপনিও মুর্শিদাবাদে থাকেন। কাতার সোজা করে সেটে সেটে দাঁড়াবেন, মিডিলে ফাঁকা রাখবেন না, ঘাড়ে ঘাড় মিলে যাবে। আর পায়ের মিডিলে এক বালিশ এরকম বা 4 আঙুল ফাঁকা রাখবেন।
হুজুর সাহেব, নিয়ত করতে হবে না, বাড়ি থেকে
হ্যাঁ, 4 আঙুল, 4 আঙুল।
নিয়ত করতে হবে না, বাড়ি থেকে নিয়ত করে।
হ্যাঁ, নিয়াত করতে হয় না, বাড়ি থেকে নিয়াত করে বেরিয়েছি। দেখেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যেই ব্যক্তি দুমুখী ব্যক্তি সে কোনদিন জান্নাতে যাবে না। দুমুখী ব্যক্তিকে আল্লাহ পছন্দ করে না। দুমুখী মানে কি? 100 টাকা ধার দেন, আপনাকে কালকে দিয়ে দেবো, আর মনে বলছি খালা তুই খালি দে না, তারপরে তুই লাইট নিয়ে খুঁজে বেড়াস, আমাকে আর পাবি না। একে বলে দুমুখী ব্যক্তি, বুঝতে পারলেন? তো অনুরূপ দুমুখী ব্যক্তিকে আল্লাহ পছন্দ করে না। দেখেন অন্তরের নিয়াত, আমি অন্তরের নিয়াত করলাম জোহরের নামাজ পড়বো, তো অন্তরের নিয়াতটা নামাজের জন্য যথেষ্ট। এটা ফোকাহা ইকরাম পরবর্তী বলেছেন, যেহেতু সাহাবা ইকরামের যুগে উনাদের নিয়াত যেমন ছিল, অন্তর যেমন ছিল, মুখও তেমন ছিল। আর আমাদের নিয়াত কোথায় থাকে আর অন্তর কোথায় থাকে আল্লাহ পাক জানে। এই জন্য পরবর্তীতে ফোকাহা ইকরাম ইমাম মোহাম্মদ হাসান, তারপরে ইমাম মুল্লা আলী কারি নিজের কিতাব মিরকাতের মধ্যে একাধিক ইমামগণ বলেছেন যে মুখ দিয়ে নিয়ত উচ্চারণ করাটা হচ্ছে মুস্তাহাব, বিদাতে হাসানা অর্থাৎ মুস্তাহাব। কোন ব্যক্তি যদি নিয়াত অন্তরে করে সে নামাজ পড়লে মুখ দিয়ে উচ্চারণ না করে তার নামাজ হয়ে যাবে, কিন্তু মুখ দিয়ে যদি উচ্চারণ করে নেয় তো অন্তর আর মুখ দুটো যখন এক হয়ে যায় আল্লাহ তার ইবাদত কবুল করে নেয়।
এই জন্য মুখে উচ্চারণ করাকে ফোকাহা ইকরাম মুস্তাহাব বলেছেন, এটা কেবল মুস্তাহাব।